এ আতিকুল, তোরে বেটা খুঁজতাছি বেটা, আমি বাইতে তোর বউয়ের কাছে গেলাম, আর কই তুই নাকি আঙ্গুর দিকে আইছস, এখন কি করতেছ?
কিরে নাহিদ? হয় জানি বইয়ে রইছে, বাইত ভাল লাগে না বেটা।
এখন তোর লগে একটা কথা কওয়ার লাগে চিন্তা ভাবনা করছিলাম, সকাল থেকেই ভাবতাছি, তোর তো খুঁজেই পাই না, কাজে কামে ব্যস্ত আছিস তুই।
হ, ওই যে বেটা ক্ষেতের বেটা, ওই যে উদি মুদি লইলাম আজকে। আজকে আচ্ছা বয় না ব তোর লাগে।
না বইতাম না, তুই খারো, বইয়া ভালো লাগে না, বইয়া থাকতে থাকতে একেবারে ধ্বংস হয়ে গেছে।
আচ্ছা ক, কি কবি ক।
এখন একটা কাজের কথাই, আমগোর লগে যে হিমেল চলে, হিমেল এখন কালকে রাত্রে বাজার টাজার করে আমি বাড়িতে গেছি রাত্রে, গিয়া দিয়ে তোর ভাবির লগে আমার বউর লগে আলাপ করতেছে, হিমেলের বউ যায় হ্যাঁ, তো আমারও কইলো, কারণ তার একটা কিন্তু মাইয়া আছে জানোস, বড় হয়েছে এখন বিয়ার বয়স হয়ে গেছে গা, মাইয়া একটা আছে।
হুম। হ্যাঁ। হুম হুম। হ্যাঁ জানি তো।
এখন এই যে মায়াটার কিন্তু বিয়ার ইয়ে হয়ে গেছে, ওর যে আর্থিক সমস্যা এটাও তুই জানোস, হিমেল চলাফেরা কষ্ট হয়ে যেতেছে গা।
হুম। হ্যাঁ জানি।
শরমে কিন্তু হিমেল কইতে পারছে না, না কেলে কইতেছে না সেটাও জানি না।
না।
হিমেলের বউ কালকা আমার টাইম শরম ভাঙ্গে কইলো, তো আপনারা তা চলইন দেহইন না। আমিও চিন্তা করলাম যে হের মায়াটার যে সমস্যা, বন্ধুর মায়া কিন্তু আমগোর মায়া, সমাজের মাঝে অন হের মায়ার যদি আমরা একটা ব্যবস্থা করে দিতে পারি, কারণ আমগোর লগে তো চলে, তোর মাইয়া আমার মাইয়া হের মায়া তো একটাই, বুঝছ না?
হুম হুম। হ্যাঁ। হুম হুম। একটাই তাইলে।
একদিক দিয়ে এখন ওর বিয়ার ব্যবস্থা যদি একটা করে দিতে পারি আমরা, এই ধর না তোর জানার মতো যে কোনো পাত্রটা থাকে ভালো ছেলে দেখে হাইরা, তোর উঁচা লম্বা যেরকম হইলো মানে ভালো একটা ছেলে দেখে হাইরা ব্যবহার, ওর যদি বিয়াটা করাইতে পারি, ওর মায়াটারে বিয়াটা দিতে পারি, তাহলে মনে কর সমাজের দিক দিয়ে আমরা ভালো একটা কাজ করছি, ও খুশি হইব সব সময়, মানে একটা আনন্দ থাকবো, বুঝছ না?
হুম হুম। হুম। হ্যাঁ
হ্যাঁ যে একটা টেনশনে আছে এটা কিন্তু তার মুখ টুক দেখলেই বোঝা যাইতেছে যে কি একটা অবস্থার মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ বুঝছি তো, ক তুই। হুম হুম।
সামনে কিন্তু কয় না, দশ নাঙ্গল বেশি একটা আড্ডা দেয় না, এই ক্ষেতের মাঝে বইলে লাইলে তুইটা জায়গা এরকমই আর কি, ক্ষেতে যখন কাজ টাজ করি আমরা তখন তখন হের মায়াটার একটু দেখ, চিন্তা ভাবনা করে দেখ।
হুম। আচ্ছা।
আর বড় লোহের মাইয়া হইলে তো কোনো কথাই আসি না, বুঝছ না?
আমি হ্যাঁ, আর হইছে বড় লোক মানুষ, তুই তো বুঝেছি।
বড় লোক মানুষ হইলে তো মনে কর যে এতক্ষণ চিন্তা হলো না, একটা দৈরা টুস করে একটা দেখে বিয়া দিয়ে দিত, কত মানুষ আইসক্রিম খালিত, সমস্যাটা দেখে এতে অবস্থা হনে।
হুম। টুস করে হ্যাঁ বিয়া দিয়া দিল। তাইলে। আচ্ছা বন্ধু, তুই কথাটা কইছস, আমারও একটু ইয়া লাগছে। অহন দেহি, আমি দেহি আমার ওই মনে একটা ইয়া আছিল যে আমার বাইশটা চিনসি তো, ওই যে দুবাই থেকে যায়।
হ হ। হ হ হ।
অহন ওরা তো কইছিল যে কিছুদিনের ভিতরে বাংলাদেশে আইবো। আমি তাইলে আজকে রাইতে যায় কথা কই, দেহি কি কয়।
হ, কথা ক। আর শোন,
কারণ ওর মাইয়া তো আঙ্গর মাইয়াই, বুঝছস না?
এটাই তো তোর বুঝাবার চিন্তা করছি।
ওহান যদি মনে কর আমরা যদি ওর পাশে যায় খাড়াই, একদিন দেখা গেছে অয় আঙ্গর পাশে দাঁড়াইবো, দাঁড়াইবো না?
হুম। তারাই বলছে যে খুশি হইব, আর খুশি দেখলে তো মনে করছে আমার মনের ভিতরে একটা শান্তি।
হ্যাঁ। হুম হুম। এটাই।
বুঝছ না? সমাজের মানুষও কিন্তু আজকাল 10টা মানুষের মধ্যে দুইটা খারাপ থাকবে, এটা জানা কথা, কিন্তু আমরা যদি ব্যবস্থা করি খারাপে কি আটকে রাখতে পারবো?
হুম হুম। না না।
আমরা দেখলে তো মনে করো সমাজটা ভালো করলে সব দিক দিয়ে ঠিক হইলো। চিন্তা ভাবনা করে দেখ, আর দুবাইতে যে আইবো রাজি না হইলে দেখ পাত্র দেখ, আমিও দেখতাছি তুইও দেখ, দেখে যদি ব্যবস্থাটা করতে পারি কিছুদিনের ভিতরে ওর টেনশনটা দূর হইলো, বুঝছস?
হুম হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তাহলে লো চিন্তা ভাবনা করে দেখি, সময় নষ্ট হয়ে লাভ নাই, তোর এর লেগেই খুঁজছিলাম।
আচ্ছা ল তাইলে।
আমি জায়গা, হ্যাঁ।
তাহলে ল দোকানে যাই, চা টা খাই ল।
আহ, হ্যাঁ, শান্তি।
হ্যাঁ।